হাতের কাজ জানা থাকলে আপনি কখনোই কারো কাছে মাথা নত করতে হবে না, যেই কোনো জায়গায় আপনি কিন্তু বুক ফুলিয়ে চলতে পারবেন নিজের যোগ্যতায়। অনেক ভাইয়ের কমেন্ট ছিল আমরা সৌদি আরবে যেইভাবে প্লাম্বারের কাজগুলা করি। এইখানে যে পয়েন্টটা দেখতেছেন এটা হচ্ছে লো কমেটের সাইফনের পয়েন্ট, মানে লোডাউনের। তার উপর যে দুইটা পয়েন্ট এটা হচ্ছে ওয়াটার হিটারের পয়েন্ট। এখানে যে চার ইঞ্চি পয়েন্টটা এটা হচ্ছে লো কমেটের পয়েন্ট। আর এই দুইটা পয়েন্ট হচ্ছে খাল্লাদের পয়েন্ট। এখানে একটা গরম একটা হচ্ছে ঠান্ডা, একটা থেকে একটা দূরত্ব মেডেল টু মেডেল সাড়ে পনেরো থেকে ষোলো সেন্টি অ্যাকুরেট। আর এখানে যে মাঝখানে যে চার ইঞ্চি পাইপটা দেখতেছেন এটা হচ্ছে ওয়েস্ট ওয়াটারের পয়েন্ট। দুই পাশে দুইটা কমেট, দুই কমেটের মাঝখানে ওয়েস্ট ওয়াটারের পয়েন্টটা রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের হাই কমেটের পয়েন্ট। হাই কমেটের হিসাব হচ্ছে পিসের দেওয়াল থেকে তিরিশ সেন্টি এবং পাশের দেওয়াল থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন সেন্টি, সেটা বাথরুমের উপরে নির্ভর করে। এটা হচ্ছে ফাইভের মেডেলের হিসাবের কথা বলছি। আর এখানে পিছনে আমাদের ফিফিয়ারের দুইটা পয়েন্ট দেওয়া হয়েছে। এখানে একটা হচ্ছে লোডাউনের পয়েন্ট আর একটা হচ্ছে ফুস শাওয়ারের পয়েন্ট। আর উপরে একটা কনসোল স্টক কক দেওয়া হয়েছে। এই কনসোল স্টক ককের মাধ্যমে আমাদের ফুল বাথরুমের পানি নিয়ন্ত্রণ করা যাবে। আর এই পাশে আমাদের যে দুইটা পয়েন্ট দেখতেছেন এটা হচ্ছে আমাদের শাওয়ারের পয়েন্ট। সৌদি আরবে আমরা এটাকে খাল্লার ডোজ বলে থাকি। এটারও হিসাব হচ্ছে সেম, একটা থেকে একটা দূরত্ব মেডেল টু মেডেল সাড়ে পনেরো থেকে ষোলো সেন্টি, তাহলে আপনার খাল্লারটা মানে মিক্সারটা অ্যাকুরেটভাবে বসবে। তো দেশের হিসাবের সাথে কেউ মিলায় না, কারণ আমরা দেশের মধ্যে এক সিস্টেমে রাখি, সৌদি আরবের কাজ অন্য সিস্টেমে। আর এটা সাইডের মানে পাশের দেওয়াল থেকে হচ্ছে পঞ্চাশ সেন্টি মেডেল এবং নিচের থেকে হচ্ছে কেউ আছে এক মিটার রাখে, কেউ আছে এক মিটার দশ সেন্টি রাখে। আসলে কাজের মধ্যে কিছু পার্থক্য থাকে, সবার কাজের সাথে সবার কাজ মিলবে না। তো আমার কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।